শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ বুধবার, কাল বৃহস্পতিবার, তারপর শুক্রবার দিন আমাদের এখানকার লোকসভা ভোট। সেই জন্য আমাদের এই প্যারেড গ্রাউন্ড গাড়িতে ভরে গেছে। সে দৃশ্য আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। চলুন দেখি কীরকম দৃশ্য এই জায়গার। আমাদের এই মাঠটা অনেক বড়, প্রচুর জায়গা। প্রত্যেকবার ইলেকশনের জন্য এই মাঠটা ব্যবহার করা হয়। চলুন দেখে আসি, গাড়ির সারিগুলো দেখে আসি কেমন। আমাদের শহরের প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যা, সামনে এই মাঠটা। এই মাঠটা অনেক কাজে লাগে, এখানে বড় বড় মেলাও হয়। আমাদের বিখ্যাত ডুয়ার্স মেলা এই মাঠেই হয়। কারণ আমাদের এই জায়গায় ছোট থেকে আমি আমরা লক্ষ্য করি, এখানে ভোট যখন আসে, ভোটের কিছুদিন এখানে একটা উৎসবের আবহাওয়া থাকে। তারপর তো এবার কাউন্টিং তো অনেক দেরি আছে, সেই জুন মাসে চার তারিখে কাউন্টিং হবে। ততদিন কলেজে ব্যালট মানে ইভিএম যে মেশিনগুলো সেখানে গচ্ছিত রাখা হবে। আগামীকাল সকালবেলার থেকে শুরু হবে। যারা যারা ভোটকর্মী রয়েছেন এখানে আসবেন। পাশে আমাদের কলেজ, এখন সেটা ইউনিভার্সিটি, সেখান থেকে ভোট সংগ্রহ করবার জন্য ইভিএম মেশিন থেকে শুরু করে যা যা প্রয়োজন সব নেবেন তারা। সব সংগ্রহ করে তাদের যে গাড়ি এখানে মানে নির্দিষ্ট করা হয়ে রয়েছে, তারা এখান থেকে খুঁজে বের করে তাদের গন্তব্যস্থলে তারা যাবেন। এবং সেখান থেকে তারপর শুক্রবার যে উনিশ তারিখ ভোটের দিন, সারাদিন সেখানে তারা কাজকর্ম সেরে সন্ধ্যায় আবার ফিরে আসবেন। কাল যখন কালকেরও ছবি আপনাদের আমি দেখাবো কিছুটা, কারণ আমাদের এই প্রচুর গাড়ি রয়েছে, প্রচুর গাড়ি, ছোট গাড়ির সংখ্যা সবচেয়ে বেশি। আর ছোট গাড়ি মানে তাদের সুবিধা হবে, সমস্ত প্রত্যেকটা বুথে আলাদা আলাদা গাড়ি পাঠাতে পারবে। বড় গাড়িও রয়েছে, কিন্তু ছোট গাড়ির সংখ্যা বেশি সংখ্যক ছোট গাড়ির সংখ্যা রয়েছে।
করুন। W B seven three D seven three four one Kumargram কাউন্টারে এসে যোগাযোগ করুন। W B six nine A zero three three one W B six nine A zero three three one Kumargram কাউন্টারে এসে যোগাযোগ করুন। W B six nine A zero three three one Kumargram কাউন্টারে এসে যোগাযোগ করুন।
এক পাশে ছোট গাড়ির সংখ্যা, এক পাশে ছোট গাড়ি সারিবদ্ধভাবে আছে, আর অন্য পাশে বড় গাড়ি রয়েছে। এই পাশটায় বড় গাড়ি।
W B seven one B W B seven one B.
হুম, গাড়িগুলো মনে হয় আসাম থেকে বেশি এসছে ছোট গাড়ি। আমাদের এখান থেকে আসামে ছোট গাড়ির সংখ্যা প্রচুর। তো প্রায় পঁচিশ মিনিটের মতন আমার সময় লাগলো মাঠটা ঘুরতে। ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগলো, আমার হাঁটাও হয়ে গেল। সাধারণত আমি সকালবেলাও হাঁটি, আজকে একটু বিকালেও হেঁটে নিলাম। জায়গাটা খুব সুন্দর লাগছিল, সেই জন্য এখানে আসছিলাম। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিন আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।